হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা অন্য এক ধরনের ভিডিও। আজ আমি এসেছি এমজি অ্যাকোয়াটিকে। তো এখানে অ্যাকুয়ারিয়ামের নানান ধরনের মাছ, অ্যাকোয়ারিয়াম সাজানোর সমস্ত কিছু পাওয়া যায় অঙ্কন ভাইয়ের দোকানে। তো দেখাচ্ছি কী কী মাছ আছে, ভাই বলবে কী কী মাছ আছে, আমি সব নাম জানি না, সব ডিটেলস বলবে। দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখাচ্ছি, এই যে MG aquatic, এখানে অতি সুলভ মূল্যে পাইকারি ও খুচরা রঙিন মাছ, অ্যাকোয়ারিয়াম সাজানোর সামগ্রী, মাছের খাবার, ওষুধ, পাম্প, ফিল্টার ও পাখির খাবার পাওয়া যায়। ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়, হোম অ্যাড্রেস খাসপুর বারোয়ারিতলা, প্রোপাইটার অঙ্কন ঘোষ। আর ওই যে দেখতে পাচ্ছ মোবাইল নম্বর। তো দেখাচ্ছি এই অঙ্কন ভাই আর ভাইয়ের দোকান। তো দেখতে পাচ্ছ, তো এখন অঙ্কন ভাই বলে দেবে কোনটা কি মাছ, আমি নাম জানি না।
তো প্রথম কথা, দাদার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবসময়। যারা মাছ নিয়ে মানে মাছ বাড়িতে পোষেন, আশা করি খুবই পছন্দের মাছ সবাইকার। তো আমার দোকানে বিভিন্ন রকম ভ্যারাইটি সব মাছ আছে। তো সব মাছ দেখানোর আগে আমি একটা কথা আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আপনারা এখানে আসতে চাইলে ধরুন বর্ধমান থেকে কেউ আসবেন, তো বর্ধমান থেকে কালনা রুটের যে বাস চলে ওই বাসে উঠলেন, ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড় নামবেন, ওখান থেকে আমার মিনিট মানে দোকান একটুখানি। আর কেউ যদি মানে ট্রেন লাইনে আসেন, তো ধরুন ব্যান্ডেল থেকে আসছেন, তো ব্যান্ডেল থেকে আপনার কাটোয়া লাইনের যে কোনো ট্রেনে চেপে, কাটোয়া লোকালের যে কোনো ট্রেনে চেপে ধাত্রীগ্রাম স্টেশন থেকে নেবে 5 মিনিট আমার দোকান। টোটো অটো সব কিছুই পাওয়া যায়। তো দোকানে আসার পরে এখানে একটু ভেতরে দোকান, আপনাকে আসতে হবে, জিজ্ঞাসা করলেই বলে দেবে। MG aquatic অ্যাকোয়ারিয়ামের দোকান বললেই যে কেউ বলে দেবে। তো দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে আমি এই ট্যাঙ্কটা দিয়ে শুরু করি। এই ট্যাঙ্কটায় কিছু মাছ আছে, এগুলো এখানে প্যারট, অস্কার সব ধরনের মাছ আছে। এটা একটু ভয়ে চলে গেছে ওইদিকে, তো চিকলেট ভ্যারাইটির মাছ তো একটু ভয় পায়। তো এখানে রেড প্যারট আছে, ইয়েলো প্যারট আছে, সব ধরনের মাছই আছে এখানটায়। আমি দেখাচ্ছি, দাঁড়ান একটুখানি। এই দেখুন, ম্যাঙ্গো অস্কার আছে, ক্লাউন লোচ আছে, ওই দিকটায় দেখান একটু। ক্লাউন লোচ আছে ওইখানে একটা, ক্লাউন লোচ তিনটে আছে, তো পাথরের ফাঁকে লুকিয়ে আছে। এইখানটায় দেখাও একটু, পাথরের ফাঁকটায় ভেতরে লুকিয়ে আছে। তো ভয় পাচ্ছে বলে <clears throat> ওরা একটু এদিক ওদিক হয়ে আছে, কিন্তু সাইজ ভালো সাইজ আছে। আচ্ছা, আর প্রাইস আমি মেনশন করছি না, কারণ সবসময় স্টক থাকে না, কিছু কিছু সময় মাছ আসে বেরিয়ে যায়, বেশি অর্ধেক টাইমই সব মাছ থাকে না, আসে বেরিয়ে যায়। তো সেই হিসেবে দামটা সঠিক বলা সম্ভব নয়, যখন আসবেন সেই সময় যা স্টক থাকবে সেই স্টকের দাম বলা যাবে। এখানে দেখতে পাচ্ছেন, এদিকে আসুন, এখানে আছে ব্ল্যাক ঘোস্ট, ঠিক আছে, এগুলোকে ফেদারও বলে, কেউ ব্ল্যাক ঘোস্ট বলেও চেনে। ওর সাথে আছে প্ল্যাটিনাম অ্যাঞ্জেল আছে, শর্ট সাইজের, ভালো ডিমান্ড থাকে প্ল্যাটিনাম অ্যাঞ্জেলের সবসময়। আর এক্সোটিক আইটেমের মধ্যে এদিকে আছে ব্ল্যাক ঘোস্ট। তো এই ট্যাঙ্কটা গেল। এবার সাইডের ট্যাঙ্কে দেখুন, এখানে আছে কিছু মিক্সড ভ্যারাইটির carp, milky carp, medium size, big size, veiltail আছে, নর্মাল টেলও আছে। আচ্ছা, এগুলো মোটামুটি আপনার এখন এখানে যা আছে 4 ইঞ্চি 6 ইঞ্চি সব রকম সাইজের মিক্সড আছে। আচ্ছা, নিচেই দেখতে পাচ্ছেন এখানে লোকাল গোল্ডের স্টক আছে কিছু। লোকাল গোল্ড এটা মিডিয়াম সাইজটা আছে, এবারে বেশি বড়টা আনা হয়নি, ছোটটাই আনা হয়েছে। আচ্ছা, ওর পরে আপনার এদিকে আছে হর্ন আছে, ফ্লাওয়ার হর্ন, উপরে দেখান হর্ন। এই যে এদিকেরটা, এটা SRD আছে, দেখুন প্রচুর অ্যাক্টিভ, সবসময় রেডি থাকে খাওয়ার জন্য। আচ্ছা, এটা SRD আছে, আর এদিকেরটা আছে আপনার KML আছে। আপনারা দেখতেই পাচ্ছেন হর্নের কালার কোয়ালিটি। তবে এটা একটু বড় সাইজ আর এটা একটু ছোট সাইজ। আচ্ছা, আপনার এদিকে মিক্সড ভ্যারাইটি টেট্রা ভ্যারাইটি আছে। এখানে আপনার 3 ধরনের টেট্রা আছে, একটা হচ্ছে ছোট সাইজের উইডো, এই যে এইগুলো, আর একটা হচ্ছে বড় সাইজের উইডো, আর ওর সাথে আছে কিছু রেড আই টেট্রা। আচ্ছা, তার নিচেই আছে এদিকে মিক্সড ভ্যারাইটির কিছু চিকলেট আছে, banana, ice blue, powder blue, ওর সাথে কিছু অল্প 5 ব্র্যান্ডও আছে মিক্সড ভ্যারাইটি। আর এদিকে নিচেই আপনার এই ট্যাঙ্কটায় আছে কিছু মলি, ওপর দিয়ে দেখো।
এই এখান থেকে ভালো দেখা যাচ্ছে না, আমি ব্যাক সাইড থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমার দোকানের ওই ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছে দাদা। তো এখানে আছে মিক্সড মলি, লাল সাদা কালো সব রকমের মলি। এখন মলির রেটটা আমি বলে দিচ্ছি, কারণ মলি সবসময় সেল বেশি। তো মলি কেউ যদি ডজন হিসেবে নেয় তার দাম হচ্ছে 7 টাকা, আর কেউ যদি সিঙ্গেল পিস হিসেবে নেয় তার দাম এক পিস 10 টাকা করে পড়বে।
আচ্ছা, এদিকে তারপরে আছে ফ্লোরোসেন্ট টাইগার বার্ব, মানে যেটাকে গ্রিন টাইগার বার্ব বলা হয়। ভালো স্ট্যান্ডার্ড সাইজ আছে। এখন এগুলো মোটামুটি 20 টাকা করে যাচ্ছে এক এক পার পিস। আচ্ছা, তারপরে আছে ব্ল্যাক গোল্ড। এখানে ব্ল্যাক গোল্ড আরও ছিল, কিন্তু এখন সেল হয়ে গেছে, অল্প কিছু পড়ে আছে, এই 4-5টা পড়ে আছে আর। তো ব্ল্যাক গোল্ডগুলো মোটামুটি 3 ইঞ্চি করে সাইজ হয়ে যাবে, ভালো সাইজ আছে আর খুব অ্যাক্টিভ মাছ, কালার কোয়ালিটিও খুব সুন্দর। আর এখানে আছে একটা বৌদ্ধ মূর্তির সেট আপ আছে, এখানেও কিছু টেট্রা ভ্যারাইটি আছে। তো এখানে আছে <clears throat> red eye balloon tetra, আর ওর সাথেই আছে কিছু সার্পে টেট্রা। এটা একটা ছোটোখাটো <clears throat> মানে টেট্রা সেট আপ। তো এরম সেট আপ কেউ যদি মনে করো বানাবো বাড়িতে, তো সেম সেট আপ বানিয়ে দেওয়া যাবে, একই সেট আপ করে দেওয়া যায়। আচ্ছা, এইদিকে এক্সোটিক আইটেমে <clears throat> এক পিস আপাতত এখনো এশিয়াটিক পড়ে আছে, 2 পিস এনেছিলাম, একটা সেল হয়ে গেছে, এখন একটা আছে। ভালো সাইজ, মোটামুটি 6-6.5 ইঞ্চি সাইজ হয়ে যাবে এশিয়াটিকটা, ভালো সাইজ আছে। ওর সাথে আছে এখানে শ্রিম্প, ব্লাডি মেরি শ্রিম্প। তবে ব্লাডি মেরি শ্রিম্পের এবারে শর্ট সাইজ এসেছে, বড় সাইজ নেই, তবে কালার একটু কম।
সে কোথায় লুকিয়ে আছে নাকি?
একটু কাছে জুম করো, দেখতে হবে। পাথরের গায়ে গায়ে আটকে আছে সব শ্রিম্প। এই যে শ্রিম্প এখানে আছে কিছু। আচ্ছা, তার পাশে আছে কড়ি ক্যাট আছে কিছু। আচ্ছা, ওরই পাশের ট্যাঙ্কটা দেখান একটু। ওইদিকে আছে রেড টাইগার বার্ব, এখন অল্প কিছু আর পড়ে আছে, স্টক আউট হয়ে গেছে। আর তার পাশের ট্যাঙ্কে আছে ব্ল্যাক নিয়ন টেট্রা, এগুলো হচ্ছে প্ল্যান্টেশনের মাছ, খুবই ছোট সাইজ এসেছে এবারে, এখন ভালো ডিমান্ডে আছে black neon tetra, blue neon tetra, মার্কেটে সেরকম নেইও মাছ। আর এদিকে আছে তার পাশে ফাইটার, ফুলমুন ফাইটার, দুটো ব্ল্যাক কালার আছে, একটা রেড আর একটা মাল্টি কালার আছে।
আচ্ছা, এইগুলো তো তুমি মাছ দেখালে, এছাড়া মাছের খাবার?
মাছের খাবার সবকিছু আছে। তার আগে আর একটা জিনিস দেখিয়ে নিই, খুব সুন্দর আইটেম এবারে এসেছে নতুনত্বর মধ্যে, লবস্টার। এটা হচ্ছে অরেঞ্জ কালারের লবস্টার, এগুলো সব এক্সোটিক আইটেমের মধ্যে আছে। আর এইখানে হচ্ছে ব্লু কালারের লবস্টার, এক পিস করেই আছে। এগুলো যারা টেরেরিয়াম অ্যাকোয়ারিয়াম বানায় তাদের জন্য এক পিস দু পিস করে ঠিক আছে, তারা রাখতে পারে। এগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর এদের খাবার মাছে যে ড্রাই ফ্রুট খায় সেই খাবারই খাওয়াতে পারে। এছাড়া মাছের সব ধরনের অ্যাসেসরিজ এখানে থাকে। এই যে যেমন ধরুন এটা হচ্ছে আপনার সিঙ্গেল নজেল এয়ার পাম্প, দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে সিঙ্গেল নজেল এয়ার পাম্প। এগুলো যারা ছোট ছোট 1 ফুট বা 1.5 ফুট 2 ফুটের ট্যাঙ্ক করে তাদের একখানা ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল নজেল এয়ার পাম্প। আর এটার দাম হচ্ছে মোটামুটি 130 টাকা। এর সাথে আমাদের কাছে ভেনাস কোম্পানির ডবল নজেলের এয়ার পাম্প আছে। যারা একটু বড় ট্যাঙ্ক করে, মানে 3 ফুট 4 ফুট 3.5 ফুটের ট্যাঙ্ক করে, তাদের একটু এয়ার প্রেশার বেশি লাগে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ডবল নজেল এয়ার পাম্প। আচ্ছা, ওরই সাথে আছে আমাদের কাছে টেট্রাবিটস আছে। যারা টেট্রা ভ্যারাইটি, ডিসকাস, প্যারট, ঠিক আছে, অ্যাঞ্জেল যারা করো তাদের জন্য ছোট সাইজে অ্যাভেলেবেল, বড় সাইজে অ্যাভেলেবেল, দুটো সাইজে অ্যাভেলেবেল আছে। ওর সাথে হর্নের ফুড হাম্পি হেড, যেটা মার্কেটে সবসময় অ্যাভেলেবেল চলে, প্রয়োজন খুব, মানে হর্নের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজন, মানে হর্নকে এই খাবারটা খাওয়ালে খুব ভালো।
হর্ন মানে এইটা, তাই তো?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ এই মাছটা, তো এদের হেড কালার খুব ভালো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে হাম্পি হেড, এটা হেডের জন্য, আর এটা হচ্ছে সুপার রেড সাইন, এটা কালার জন্য। এই দুটো খাবার একসাথে খাওয়ালে খুব ভালো ইনক্রিজ হয়।
আচ্ছা আচ্ছা।
আর এর সাথেই আছে আমাদের কাছে স্পঞ্জ ফিল্টার আছে। স্পঞ্জ ফিল্টার সব ধরনের সাইজ আছে এখানে, 28-35 থেকে শুরু করে 180, 280, 380 সবই আছে মোটামুটি। এই যে এইটা হচ্ছে 380, এটা হচ্ছে 380 একদম বড়টা। এরপরে 280টাও আছে, একটু ভেতরে আছে। আচ্ছা, ওরই সাথে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাওয়ার হেড ফিল্টার, 15 ওয়াটের পাওয়ার হেড ফিল্টার পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনার টপ ফিল্টার পেয়ে যাবেন। টপ ফিল্টার 15 ওয়াট থেকে শুরু করে 40 ওয়াট অব্দি অ্যাভেলেবেল আছে। 40 ওয়াটের টপ ফিল্টারটা একদম বড়, ওটা মোটামুটি 3.5-4 ফুটে লাগে। আর 15 ওয়াটের টপ ফিল্টার মোটামুটি আপনি 2.5-3 ফুটেও ইউজ করতে পারেন। তার সাথে আমাদের কাছে অ্যাকোয়ারিয়ামে লাগানোর জন্য পিছনের যে ব্যাকগ্রাউন্ড পোস্টার হয়, সেই ব্যাকগ্রাউন্ড পোস্টার দুদিকে দুরকম কালারের আছে।
এছাড়া মাছের খাবার,
তার মানে এখানে মানে aquarium সাজানোর জন্য যা যা সামগ্রী লাগবে সব কিছু অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু A to Z। ওর সাথে মাছের 100 গ্রামের খাবার অপটিমাম 3 in 1, আরও দামি দামি কোম্পানি হিকারি, অপটিমাম, সব রকমের খাবার আছে। তাইও এদিকে অ্যাকোয়ারিয়ামে লাগানোর জন্য যে এলইডি, সেই এলইডিও আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো হয় সাবমার্সিবল এলইডি, জলের মধ্যে লাগানো থাকে। এই যে লাগানো আছে অ্যাকোয়ারিয়ামে, এরকম সেম লাইট আমাদের কাছে পাওয়া যায়, Multi colour.
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এখানে পাথর আছে আপনার, কালারিং পাথর, জেমস পাথর সবসময় বেশি ডিমান্ড থাকে। এই পাথরটা খুব ভালো সেল হয়। তো এই পাথরের কেজি হচ্ছে আপনার 30 টাকা, এখানে কেজিতে পেয়ে যাবেন আপনারা। কেউ যদি বস্তা নিতে চান বস্তাও দিয়ে দেওয়া হবে, একটু দাম কমও নেওয়া হবে। ওর সাথে আপনার এখানে হোয়াইট স্যান্ডও পাওয়া যায়, একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার দানা, হোয়াইট স্যান্ড, আপনার ব্ল্যাক স্যান্ড, ঠিক আছে। তারপরে আপনার এদিকে অরেঞ্জ কালারের স্যান্ডও আছে, এই যে অরেঞ্জ কালারের স্যান্ডও আছে, সব রকম কালারের স্যান্ডই পাওয়া যায়। আপাতত স্টকে এই কটা কালার অ্যাভেলেবেল, এছাড়াও আছে। আচ্ছা, এখানে আপনার রিভার স্টোনও পাওয়া যায়, রিভার স্টোনও হয়ে যাবে এখানে। তারপরে আপনার জয়পুরের যে স্টোনটা হয় সাদা, এই স্টোনটাও পেয়ে যাবেন এখানে। এগুলো গোল্ড ফিশ ট্যাঙ্কের জন্য খুব বেস্ট, ভালো লাগে, বড় বড় পাথর। ওদিকে আপনার বড়, এদিকে আসুন, এদিকে আপনার বড় রিভার স্টোন হয় সিকলেট ট্যাঙ্কে। আপনারা যারা দুবসি, ট্যারট বা ফ্রন্টোসার যারা ট্যাঙ্ক বানাতে চান, বড় বড় রিভার স্টোন খুঁজছেন, তারা এই স্টোনগুলো পেয়ে যাবেন। এগুলো মোটামুটি আপনার 30 টাকা করে কেজি পড়বে। আচ্ছা, এদিকে আরো কিছু স্টোন আছে, যারা সয়েল দিয়ে প্ল্যান্টেশন ট্যাঙ্ক করতে চান, জাবা মস ফার্ন লাগাতে চান, তাদের জন্য এইসব পাথরগুলো খুব বেস্ট, এগুলো নিতে পারেন। এটাও একই 30 টাকা কেজি। তাছাড়া আপনার এদিকে দেখবেন মডেল আছে, পোড়ামাটির মডেল, প্লাস প্লাস্টিক প্ল্যান্টস সবই আছে মোটামুটি।
বন্ধুরা দেখতে পাচ্ছ aquarium সাজানোর জন্য যা যা সামগ্রী দরকার সব কিছু এখানে অ্যাভেলেবেল। ফিল্টার থেকে শুরু করে মাছের খাবার, ওষুধ, আর এখানে পাখির খাবারও পাওয়া যায়।
মাছের খাবার, ওষুধ সবই পাওয়া যায়। হ্যাঁ, পাখির খাবারও দেখাই আপনাকে। পাখির খাবার আমাদের কাছে ফ্রেশ দানাটা ভালো কোয়ালিটির থাকে, প্যাকিং করেই রাখা থাকে 500 কিলো। আপনাদের যাদের যাদের বদ্যি পাখি আছে তারা তারা আপনারা নিয়ে যেতে পারেন এখান থেকে।
ভালো করে দেখিয়ে দিই একটু।
আচ্ছা, এই যে মাছের ওষুধ এদিকে দেখান, এগুলো হচ্ছে মাছের ওষুধ। অ্যাকোয়ারেমিডিস্ট কোম্পানি সব থেকে ভালো কোম্পানি, মার্কেটে এখন ভালো চলছে আর কাজও খুব ভালো। তা এটা হচ্ছে ক্লোরাওয়ে, জল পরিষ্কার করার সময় আয়রন রিমুভ করার জন্য। আর এটা হচ্ছে জেনারেল কিওর, মাছের অ্যান্টিফাঙ্গাল, যাতে ফাঙ্গাস না আসে। তো এই ওষুধগুলো খুবই ভালো কোয়ালিটির ওষুধ, এখন মার্কেটে খুব ভালো ডিমান্ডে আছে, চলছে ভালো।
দেখতে পাচ্ছেন জার ফার সব কিছু আছে। আর এমনি বড় অ্যাকোয়ারিয়ামও ভাই বানায়।
এনি সাইজ, যার যত বড় রিকোয়ারমেন্ট, 5 ফুট, 6 ফুট, 4 ফুট, 3.5 ফুট, এমনকি বাড়িতে কি জায়গা আছে সেই জায়গা দেখে গিয়ে কাস্টমাইজ করে সেই কাস্টম ট্যাঙ্কও বানানো হয়।
এখন
যে আমার ভাই এতটুকু জায়গা আছে, এইটুকু মাপ নিয়ে যাও, বানাতে পারবে কিনা, সেই মাপ নিয়ে এসে বানিয়ে দেওয়া হবে। যে কোনো সাইজের, মানে যে কোনো এমএম এর গ্লাস দিয়ে সেই ট্যাঙ্ক বানিয়ে দেওয়া হবে আপনাদের মাপে।
আর একবার ভাইয়ের নাম্বার ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এই যে MG aquatic phone number দেওয়া আছে ওইখানে। তো আমি টাইটেলের সাথেই নাম্বার দিয়ে রাখবো। তো বন্ধুরা ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি। এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।